আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আপনারা যে ড্রেসগুলো দেখবেন এগুলো হচ্ছে মুসলিম কটন। এর ব্যাপক চলাচলে, রমজান মাসে যেমন মুড়ি চলে এরকম এই ড্রেসগুলো চলে। এই দেখতেছেন যে এলাকা আপনাদের ডিসপ্লে করা, ডিসপ্লে আমাদের রাখতে হয় বাধ্য হয়ে, কারণ এই ড্রেসটার এত পরিমাণ চাহিদা, কাস্টমার বারবার রিকোয়েস্ট করে ভাই কাজের মধ্যে যে মুসলিম কটন সেটা দেন সেটা দেন। আমরা কিন্তু সেজন্য বারবার আপডেট কালেকশন আর আপডেট কালার কিন্তু আমরা করে থাকি। দেখেন প্রথমে আমি একটা কালার খুলে নিচ্ছি, দেখেন কত সুন্দর, কি সুন্দর, কি অপূর্ব, কত সুন্দর সুতার কাজ করা, আবার ডিজিটাল প্রিন্ট, সাথে কিন্তু আপনার ওড়না পাবেন, ওড়নাটা তো সুতার কাজ করা এবং ওড়না পুরো ওড়না থাকবে ডিজিটাল প্রিন্ট। এক কথায় কোয়ালিটি is the best, তাকওয়াই সেরা। এই যে দেখেন আরও সুন্দর একটি কালার দেখাচ্ছি। আসলে এটা এত পরিমাণ আলাদা সুন্দর যেটা ভাষায় প্রকাশ করতে পারি না আমি, কারণ এটা এত পরিমাণ আপনি প্রফিট করতে পারবেন এটা কিন্তু আপনার ধারণাই নাই। আপনি যদি এই ড্রেসটা নেন, নেওয়া মাত্রই কিন্তু সেল হয়ে যাবে, যেটা খুলবেন সেটাই কিন্তু পছন্দ হবে, আপনি নেওয়া মাত্রই সেল হয়ে যাবে। এত চাহিদাফুল প্রোডাক্ট, সেজন্যই কিন্তু আমরা বারবার কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু প্রোডাকশন করি। দেখেন এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা আমি দেখাই, দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, নামাজি দোপাট্টা এমনি বলে না, কারণ এই প্রোডাক্ট কিন্তু নাম দেওয়া হচ্ছে আপনার হচ্ছে গিয়ে মুসলিম কটন, কারণ মুসলিম কটন যখন নাম দেওয়া হয়েছে তখন কিন্তু তার বৈশিষ্ট্য কিন্তু একদম মুসলিমের সাথে কিন্তু সামঞ্জস্য রাখা হয়েছে। দেখেন কালোর মধ্যে কি চমৎকার পোশাক, যখন ফ্যাশন স্টাইল হয়েছে তখন থেকেই মানুষ কিন্তু কাজের থ্রি পিসগুলো পছন্দ করেন, সেজন্য কিন্তু আমরা মুসলিম কটনের দারুণ কাজের ফিনিশিং রেখেছি। অনেক সুন্দর সুতায় কাজ করা এবং সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্ট, আর সাথে কিন্তু ওড়না কিন্তু অনেক সুন্দর কাজ করা, কারণ ওড়নাতেও কাজ করা থাকলে মেয়েরা সেটাই পছন্দ করে থাকেন বেশি। সুন্দর সুন্দর কালারগুলো দেখলেন, এর মধ্যে কিন্তু এটা কিন্তু চমৎকার, দেখেন কত সুন্দর। আমাদের এই যতগুলো ড্রেস আছে প্রত্যেকটা ড্রেস কিন্তু কালার ম্যাচিং পাবেন, কারণ ওড়না সালোয়ার আর হচ্ছে গা আপনার জামা কিন্তু একদম কালার ম্যাচিং। তো যারা অর্ডার করতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আর স্ক্রিনে দেখতেছেন গ্যালারিতে অনেক সুন্দর সুন্দর কালার আছে, আপনারা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়েও নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।